তো হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত। তো আজকের আমরা চলে এসেছি, যাবো সবাই মাছ ধরতে। দেখতেই পাচ্ছ তোমরা বড়শি কিনে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ গাছ, গাছ এখান থেকে কেটে দিয়েছে, মানে গাছ এই গোড়া থেকে কাটা হচ্ছে। সবাই মিলে মাছ ধরতে যাবো, সবাই দাঁড়িয়ে আছে। তো এখন মাছ ধরতে যাবো, তার জন্য সব তোড়জোড় চলছে। আর একজন গেছে বড়শির খাটানোর জন্য, বড়শি কাটার জন্য দড়ি মানে আনতে গেছে, এখনও আসেনি, সে আসবে। আসার পরে আমরা সবাই বেরোবো আজকের মাছ ধরতে। আজকেকার ভিডিওটা হচ্ছে আজকের আমরা মাছ ধরবো কেমন তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তাহলে বন্ধুরা ভিডিওটা স্টার্ট করছি এখনই।
ঠিক করে কাট, ঠিক করে কাট।
তো বন্ধুরা চলো মাছ ধর। আর কত বড় গাছটা কেটে নিয়েছে, তা কি সর্বনা লোক দেখলে মারবে রে। এত বড় গাছ কেটে নিয়েছি, হে হে এত বড় গাছ কেটে নিয়েছি।
কিচ্ছু দেখা পেলে তার
আর সে বিজয় কই? হে এ ঝপ করায়।
হয়ে আসি সুমন্দি।
আর একটা হবে না দুটোই? এ আর একটা হবে না?
আচ্ছা কাটা হবে।
হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে দুটো মানে লাঠি কেটে নিয়েছি, আর একটা কাটতে হবে। তো আমরা সবাই মিলে বের হয়েছি আজকের মাছ ধরবো বলে। আর আর এক আর দুজন হচ্ছে গিয়ে ওদিক থেকে আসবে, আসবে।
দিয়ে দুজন রাস্তা দিয়ে হচ্ছে আর দুজন।
আর দুজন আসার পরে বের হবো আমরা মাছ ধরতে। আর এই যে বড়শিগুলো নিয়েছি, এখন বড়শিগুলো হচ্ছে খাটাবো। তো বড়শিগুলো খাটাবো, সে ঝাঁকে দড়ি আনতে বলেছি, সে হচ্ছে দড়িটা নিয়ে আসছে এখন।
এটা কি দড়ি লাল
দল ফট হবে নি।
লাল দড়ি হবে তো?
ভালো বলে তো
হুম
এই দড়িটা পাক দে, দড়িটা পাক দে, দড়িটা আগে পাক দে, পাগলা মাল
এ দেখে আরেকটু এক সাইজ কচি ছিল রে ভাই।
হুম দড়িটা পাক দেবো?
পাক দে,
দেখি ও প্যান্ডেল বাঁধন বাঁধে মার দিবে।
একটা খোল, একটা খোল।
পাক দে,
তখন দড়ি বাঁধা হচ্ছে।
দড়িটা দাঁড়া দেখি কোন ভাবে হবে দেখি, তুই ধরে রাখ এখানে।
হ্যালো, হ্যাঁ বলো।
এ হ্যাঁ হ্যাঁ ছেড়ে গেছে, যা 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 যা।
ও গাঁজা খেয়ে দড়ি বাঁধতে রে,
দাঁড়া দড়িটা ছেড়ে গেছে, দেখ সে আবার কোথায়, তুই যা ছেড়ে দিই না।
হ্যাঁ
টান করে রাখ, পাক হয়ে যাচ্ছে।
জীবনদা নেই, জীবনদার ফোন নাম্বার দেবো? জীবনদা তো নেই আমার আমার কাছে, ফোন নাম্বার দেবো? আমি যেতে পারবো না একা, যেতে পারবো না,
যা দড়ি গেছে রে। এ ওগুলো ওগুলো ওরকম করে না, এ কেটে যাবে তোমার,
না আমি যাবো না।
কেটে যাবে না।
এ কেটে যাবে, কেটে যাবে।
তুমি সাজের কাছে গাঁট দড়ি নি, সাজের কাছে গাঁট দড়ি,
দাদার সঙ্গে কথা বলবে, জীবনদার সঙ্গে?
কাজের কাজে ধান ধরে ছেড়ে যাবে,
হ্যালো,
ওটা তো ইয়ে দেবে।
নাম্বারটা নাও বলতেছি,
ওরাম না, ওরাম না, তুই দড়ি এক করে বান্ধ।
নাইন ডবল থ্রি
কী করবো
এরকম দিয়ে বাঁধবি তাই না?
তা? ওই ওই রকম তো বাঁধবো, এটা একটু বড় লাগবে না?
three three
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নাইন সিক্স
ভুল যাচ্ছি তো, ভুল যাচ্ছি।
হুম।
হ্যাঁ
দড়ির ওপরে জোড়াবে, দড়ির ওপরে জোড়াবে।
তো বন্ধুরা এখন বড়শি বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
রাখ,
বড়শিটা আর মানে কেউ আর বাঁধতে পারছে না। নে নে বড়শিটা ধরলাম।
হুম, হয় না।
তো ওই বড়শিটা এখন হাতে গেড়ে গেছে রে, উফ হাতে গেড়ে গেছে।
এ বিজয় দড়ি পাকা না ভাই,
কান করা এ এটা গেটও মারা গেল।
দড়িটা পাকা,
দুটো মাথা থাকবো কিন্তু দল পাক হবে।
দড়িটা পাকা, দড়িটা পাকা, দড়িটা পাকা,
এই ভাই করতে
দড়িটা পাকা।
আর দিতে হবে না, ও ওই মাঝখানে হবে
হুম
না, ওর হাত মেলে ওর খাই দে, হাত মুন্ডো খাই দে, ছেড়ে দে।
দড়িটা পাকা।
হুম, এখন দড়ি পাকানো হয়ে গেছে। দড়ি পাকানো হয়ে যাওয়ার পর এই যে বড়শি এখন
ছাড়বি না, ছাড়বি না, না তুই ঢোকা, তুই ঢোকা,
সিঙ্গেল দড়ি হলে ভাই বাঁধা হয়ে যেত, এটা কেমন অন্যরকমভাবে বাঁধা হচ্ছে।
কিন্তু ছিঁড়বি নি না।
হুম,
এই যে প্যান্ডেল নিয়েছ, ক্যাশ ক্যাশ করে।
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ বড়শি মানে আমাদের খাটানো হয়ে গেছে। তো এখন দুটো আছে, দুটো খাটাবো, দুটো খাটিয়ে বের হয়ে যাব। আর এ হচ্ছে আমাদের হুল বাড়ি রেডি করছে, বাড়ি রেডি করছে, বাড়িও রেডি হয়ে গেছে, একটা রেডি হয়ে গেছে, আর মানে দুটো কাটছে। তো একসাথে সবাই মিলে বেরোবো।
এখন আমি মানে কি বলবো,
মাছ মাছ মানে ধরতে আসছি, বড়শিগুলো সব খাটিয়ে নিয়ে গোলায় টাঙিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ গোলায় টাঙিয়ে নিয়েছি। আর এই বাগান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি।
না রে,
আম গাছের গোড়ায় এইসব জায়গায় নিই কি বলিস।
তো আমরা অ্যাকচুয়ালি
একটা গর্ত পেয়ে গেছি, তো যেখান থেকে ছিলাম সেখানে একটা গর্ত পেয়ে গেছি, তো সেখানে এখন যাচ্ছি আমরা। আমি একা যাচ্ছি, মানে ওখানে গিয়ে ধরতে হবে মাছটা, দেখা যাক কী হয় এখন। আর একজনকে বলেছি মাছ ধরার জন্য জন্য খাবার নিয়ে আসতে, সে এখন আসে না, আসে না। তো এখন আমাদের খুঁজে করতে হবে, খুঁজে মানে মাছটা ধরতে হবে। তো এখন আমরা যাচ্ছি সে জায়গাটা।
পেয়েছিস একটা?
চল দেখা যাক, ফার্স্ট বমনি দেখি তোর হাতেই হোক। ওখানে দেখ, এ মাছ ধরার জন্য কিছু আছে কি দেখ, এদিক দিয়ে লাভা যাবে? হ্যাঁ, ওদিক দিয়ে জায়গা আছে তো, ঠিক আছে। হ্যাঁ কি জানি বা কখন আসবে। তো অ্যাকচুয়ালি আমরা এখন চলে এসেছি এখানে। তো এখানে একটা গর্ত পেয়েছি, তুই একটু তুই একটু খোঁজ লাগা, কই গর্তটা কই পেয়েছিস? হ্যাঁ এই তো জল নড়ছে দেখতে পাচ্ছি। এ সগু মাল আছে,
মাল আছে রে কোথায়?
দেখতে পাচ্ছি একটা গর্ত আছে। তো গর্তটা পেয়ে গেছি আমরা, এখন ধরবো ধরবো গর্তটা দিয়ে। তো এখন দেখতে পাচ্ছ এই বড়শি দিয়ে নাচানো হচ্ছে, মাছ এখন উঠবে কি কি জানি, দেখা যাক।
হ্যাঁ কই এবার একটা বসতে পারছি।
আর এদিকে একটা গর্ত পেয়েছি, এদিকেও একটা গর্ত পেয়েছি।